الحمد لله، إن الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا، ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له اي فلن تجد له وليا مرشدا ونشهد ان لا اله الا الله وحده لا شريك له هو الذي لا ضد له ولا ند له لا مثل له ولا مثيل له لا وزير له ولا كفيل له لا شبه له ولا شبيه له لا ولد له ولا والد له وهو الواحد الفرد الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد ونشهد ان سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب قلوبنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله ارسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا منيرا اما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الله لا اله الا هو الحي القيوم لا تاخذه سنه ولا نوم له ما في السماوات وما في الارض من ذا الذي يشفع عنده الا باذنه يعلم ما بين ايديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه الا بما شاء وسع كرسيه السماوات والارض ولا يئوده حفظهما وهو العلي العظيم ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد

কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেখে না দেখে কে আমি সুরাতুল বাকার একটি আয়াত করেছি এবং বোধ করি আয়াতটি সবার মুখস্তির নাম আয়াতুল কুরসি কি নাম দুইশো পঞ্চান্ন নাম্বার আয়াত সুরাতুল বাকারা আয়াত নাম্বার দুইশত সবাই বলুন দুইশো পঞ্চান্ন নাম্বার আয়াত মুখস্থ আছে সবার পড়েন তো পড়েন এটা আয়াতুল কুরসি এটা কোরআনের সবচাইতে দামি আয়াত 6236 টা আয়াতের মধ্যে থেকে সবচাইতে দামি আয়াত এটা আযম আয়াফিল কোরআনিল কারীম আল্লাহর কোরআনের সবচাইতে দামি আয়াত দ্য গ্রেটেস্ট ওয়ার্ডস ইন দা কোরআন উবাই কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বিশ্বনসাই স্যারজি জিজ্ঞেস করলেন উবাই বলতো কোরআনের কোন আয়াতটা সবচেয়ে সেরা জানেন তারপরে আল্লাহ আল্লাহ জানেন দেখেন কত বিনয়ী ছিলেন সাহাবারা যেন উত্তর দিতে চাইতেন না ভাবতেন না জানি বিষ্ণু নতুন কিছু আমাদেরকে জানায় বিষ্ণনবী আবার বললেন তুমি কি জানো করোনের সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত কোনটা এবার উবাই ভাবলেন এবার আমি উত্তরটা দিয়েই দিই তিনি বললেন আয়াতুল কুরসি আল্লাহ ইলাহ ইয়ুল হাইয়ুম এটা শ্রেষ্ঠ আয়াত বিশ্ববি খুশি হয়ে কাবের বুকে একটা চাপর মারলেন এরকম আদরের চাপর দিয়ে বললেন লিয়া হানিকালা আইল আবুল মুনজেদ হে আবুল মুনজের জ্ঞান এবং প্রজ্ঞা তোমার জন্য মোবারক হোক তুমি ঠিক বলেছ সুবানলা পড়ো তাহলে এই প্রথম ইনফরমেশনটা আজকে জানলাম কোরানের সর্বশ্রেষ্ঠ আয়াতের নাম সবাই বলবেন একসাথে কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াতের নাম আয়াত নাম্বার রায় এত আয়াত থাকতে এ আয়াতটা কেন সর্বশ্রেষ্ঠ হল রে ভাই এর কারণ এ আয়াতের ভেতরে আল্লাহ তালা তার নিজের পরিচয় তুলে ধরেছেন এ আয়াতের ভেতরে আল্লাহ তালা তাহিদের পরিচয় দিয়েছেন একত্ববাদ তিনি যে এক একক আমাদের রব কয়জন নাকি দুইজন তিনজন কয়জন আমাদের রব একজন এক আল্লাহর পরিচয় আছে এখানে আল্লাহর জ্ঞান আল্লাহর ক্ষমতা আল্লাহর কুদরতের বিবরণ আছে এই একটি আয়াতে আল্লাহর চারটা আসমা উল্লাহিল হোসনা আছে আল্লাহর চারটা সুন্দর সুন্দর নাম আল্লাহ আল কাইয়ুম সব আছে আল্লাহ আলী আল্লাহ আউদীম মোট কয়টা যেটা বলেন আলহাই উল কাইয়ুম দুটা আলহাই একটা আল কাইয়ুম একটা ওয়ালা ইয়া উদহেফুহু মা ওয়ালা আলীউল একটা আল আলী আর একটা আদিম তাহলে মোট আল্লাহ কয়টা নাম আছে এখানে এজন্য এ একটা কোরআনের সব চাইতে শ্রেষ্ঠতম আয়া আয়াতুল কুরসি এটা আপনারা পড়বেন বিশ্বনবি সাঃ ইসলাম বলেন মান যারা আয়াতুল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাউহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত প্রত্যেক ফরজ সালাতের পরে যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়ে তার জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে মরণ মৃত্যু লোকটা মরে না তাই জান্নাতে যায় না প্রত্যেক ফরজ সালাতের পরে যদি কেউ আয়াতুল কুর্সি পরে তার জান্নাতে যাও কেউ ঠেকাতে পারবে না কোনো বাধা নাই একটা বাধা আছে সেটা কি মরে না না মরলে জান্নাতে যেতে পারবেন মল্লেই তাহলে কত ফজিলতপূর্ণ আয়াত বলেন বা তুপা হাতের আমার টুকরা ভাইয়েরা নামাজের পরে এটা পড়বেন ইনশাল্লাহ বলেন সবাই প্রত্যেক পরে কুরসি পড়বেন এবং বিষ্ণু ইসলাম বলেছেন যখন ঘুমোতে যাবা ইদা আওয়াইতা ইলা ফের যখন ঘুমোতে যাবা আয়াতুল কুরসি পড়বা যদি পড়ো আল্লাহর পক্ষ থেকে আপনার সিকিউরিটির জন্য আল্লাহ একটা স্পেশাল ফেরেস্তা নিয়োগ দেয় সকাল পর্যন্ত আপনার সিকিউরিটি দেয় শয়তান আপনার কাছে আসতে পারে ফজরের পরে পড়লে মাগরিব পর্যন্ত সিকিউরিটি প্রোটেকশন ফ্রম আল্লাহ পরে পড়লে ফজর পর্যন্ত ফ্রম আল্লাহ তাহলে দিস আয়াতুল কুরসি শুড বি আওয়ার ওয়াজিফা ডেইলি ওয়াজিফা মর্নিং এভরি ইভিনিং ফর এভরি মুসলিম ঠিক কিনা বলেন প্রত্যেক মুসলিমের স্পেশাল ওয়াজিফা হবে আয়াতুল কুরসি ফরজ নামাজের সালাম ফিরানোর পরে আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ তিনবার সুবাহান্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবর তেত্রিশ বার লা লাহাদুল্লাহ শারিক আল এগুলো পড়ার পরে আমরা আয়াতুল কুসি পড়ব তাহলে জান্নাতে ঢুকার এন্ট্রি আমার কেউ ঠেকাতে পারবে তাহলে পড়বেন সবাই আয়াতুল কুসি এই হচ্ছে আয়াতুল কুসির ফজিলত জাদু টোনা বান ব্ল্যাক ম্যাজিক এগুলোর অনিষ্ট ক্ষতি আসে না নাই অনেকের সমস্যা বলে হুজুর ব্ল্যাক ম্যাজিক করেছে জাদু করেছে বান মেরেছে এগুলো থেকে আল্লাহ তালা আপনাকে প্রোটেকশন দিবে শায়তান আপনাকে দিতে পারবে না কাছে আসতে পারবে না জিন এসে আপনার ডিস্টার্ব করতে পারবে না জিন পরে ডিস্টার্ব করে না হ্যাঁ এই প্যারা নর্মাল বিষয়গুলো সুপার ন্যাচারাল যেগুলো জিন পরী ডিস্টার্ব করে আইতুল কুর্সি পরে ফুল দিবেন কাছেও আসবে না আল্লাহ দিবে কে তাহলে রামাটেক্স গ্রুপের আজকের প্রোগ্রামে আমরা সবাই একমত হলাম যে আমরা এখন থেকে ডেইলি ফরজ সালাতের পরে ঠিক কি না কিন্তু তার আগে তো নামাজটা পড়তে হবে নাকি হ্যাঁ পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে পড়বেন তো হাত তুলেন ওয়াদা করেন আল্লাহর সাথে বলেন আল্লাহ হাত তুলে ওয়াদা করলাম পাঁচ অক্ত নামাজ জামাতের সাথে আদায় করার চেষ্টা করব তুমি তাও দাও আওয়াজ করে পড়ুন আমিন আর নামাজের পরে আয়াতুল কুরসি করবেন ইনশাল্লাহ বলেন তাহলে আসুন এই সুমহান আয়াত করণের সর্বশ্রেষ্ঠ আয়াত যেটিকে বিশ্ব ইসলাম ইসলাম সকাল সন্ধ্যা পড়তে বলেছেন প্রোটেকশনের জন্য সে আয়াতের তফসির আমরা শুনি সবাই আমার সাথে সাথে

لا تاخذه سنه ولا نوم له ما في السماوات وما في الارض من ذا الذي يشفع عنده الا باذنه يعلم ما بين ايديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه الا بما شاء وسع كرسيه السماوات والارض ولا يؤوده حفظهما ওয়া হুওয়াল আলিয়ুল আযীম পড়ণ আল্লাহু আকবার আল্লাহু আকবার আছে সবাই না থাকলে আজকে করে নিব পারবেন তো ইনশাআল্লাহ একটি মাত্র আয়াতের তাফসীর করব সূরা বাকারার 255 নম্বর আয়াত কিন্তু এই একটি আয়াতে আল্লাহ 10টি কথা বলেছেন কয়টি 10টি কথা বলেছেন গুনে গুণে এই 10টা কথা বলে আজকে শেষ করব ইনশাআল্লাহ বলে এক নাম্বার এক নাম্বার কথা হচ্ছে আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল্লাহ নিজের পরিচয় দিচ্ছেন আল্লাহ বলে আমাকে চিনে নাও আমি হচ্ছি আল্লাহ তোমাদের রব লা ইলাহা ইল্লাহু তিনি ছাড়া কোনো ইলাহ নাই আছে আল্লাহ ছাড়া আমাদের কোনো ইলা আছে বাঁচানেওয়ালা আছে তরানেওয়ালা আছে মুক্তি দেওয়ার কেউ আছে আমাদের বাঁচাতে পারেন রক্ষা করতে পারেন মুক্তি নিশ্চিত করতে পারেন একজন সত্তা তিনি কে তার নাম কি সবাই বলেন আল্লাহ নামটা জপতে আপনার কষ্ট লাগে তো কেমন লাগে ভালো লাগে তাহলে প্রাণ ভরে আল্লাহকে ডাকেন বলেন আল্লাহ সবাই প্রাণ খুলে আল্লাহকে ডাক দেন বলেন আল্লাহ তাহলে যাকে আমরা সব সবসময় ডাকি যাকে সব নবীরা ডেকেছে সব আল্লাহর বলিরা ডেকেছে আল্লাহর প্রিয় ভাজনরা ডেকে আল্লাহর প্রিয় হয়েছে তার নাম কি তার নাম রেখেছে কে আল্লাহ নিজেই রাখছে সুন্দর বলছে আমার নাম রাখছে কে বলেন তো কয় আল্লাহ আমার নাম বলে আল্লাহ রাখছে আমার নাম রাখছে কে মা বাবা আপনার নাম রাখছে কে আপনার নাম রাখছে কে মা বাবা তা আল্লাহর মা বাবা আছে লামী আলিদ আল্লা বলে আমার কেউ জন্ম দেয়ও নাই আমি কারোর কাছ থেকে জন্ম নেয়ও নাই সুমান আল্লাহ পড়বেন না লাম মি আল্লাহর বাবা নাই দাদা নাই আমাদের মতো আত্মীয় স্বজন নাই সন্তান নাই স্ত্রী নাই এজন্য আল্লাহ বলে না আমি আমার নামটা নিজেই রেখে দিয়েছি ইন্নানি আনন্দ হোলা ইলাহা ইল্লা আ না ফা বুধনি ওয়াকাইমি স্বলানি আল্লাহ নিজের পরিচয় দিয়ে বলেন ইন্ন আনাল্লাহ আমি হোলাম আল্লাহ তিনিকে লা ইলাহা ইল্লা আনা আমি ছাড়া কোনো ইলাহ নাই তাই ফা আবুধনি আমি আল্লাহর এবাদত করো ওয়াকে মিসআলা কালি দিক্রি আমার স্মরণে নামাজ কায়েম করো আল্লাহ তার নাম কেউ রাখে নাই তিনি রাখছেন কারণ আমার দাদা আছে দাদা রাখছে আমার বাবা আছে বাবা রাখছে আল্লাহর দাদা আছে বাবা আছে তার নাম তিনি নিজেই রেখেছেন ঠিক কেনে বলেন তার নাম তিনি নিজেই রেখেছেন তার কোনো শরিক নাই তার স্ত্রী নাই সন্তান নাই তার পিতা নাই তার দাদা নাই আবার এই বিশ্বের বুকে আল্লাহ নামেও দ্বিতীয় কোনো সত্তা নাই আছে আপনি কোনোদিন কারো নাম শুনছেন যে নাম রাখছে আল্লাহ মালয়েশিয়াতে কার নাম আল্লাহ বলেন আছে বাংলাদেশে আমেরিকাতে খুদ ফেরাউন পৃথিবীর সবচাইতে বড় সন্ত্রাস সেও নিজের আল্লাহ দাবি করে নেই বলছে আনা রব্বু কুমুল আল্লাহ আনা রব্বু কুমুল আল্লাহ আমি তোমাদের বড় রব কিন্তু সে বলে নাই আমি আল্লাহ বলছে কারণ এই নামটা ইউনিক তার নামটা কেউ রাখার স্পর্ধা করে তার নাম কি এ নামের যেদিক দিয়ে যাবেন ওদিক দিয়ে পরিচয় পাবেন আল্লাহ আল্লাহ কোরআনে অনেক জায়গায় নিজের পরিচয় দিয়ে বলেছেন আল্লাহ ওয়ালিউল্লাযিনা আমানু ইখরিজুহুম মিনাল যুলুমাতি ইলাল নূর আবার আল্লাহ শব্দের আলিফ কেটে দিলে লিল্লা দিয়ে পরিচয় পাবেন লিল্লাহি হিমা সামাওয়াতি ওয়াল আরদ লিল্লা থেকে লাম কেটে দিলে থাকে লাহু লাহুল মুলকু ওয়ালাহুল হামদু এটা দিয়েও পরিচয় পাবেন লাহু থেকে লাম কেটে দিলে থাকে হু হু দিয়ে পরিচয় পাবেন লা ইলাহা যেভাবে যাবেন পরিচয় আছে না নাই এজন্য আল্লাহ কুরসি শুরু করলেন নিজের নাম দিয়ে আল্লাহ বললেন আমি হলাম আল্লাহ আল্লাহ ইল্লাহু আমি তোমাদের রব আমার নাম আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ তিনি ছাড়া কোন ইলাহ নাই তিনি ছাড়া কোন মাবুদ নাই ঠিক না সব নবীরা ও সব নবীরা এই দাওয়াত দিতে পৃথিবীতে এসেছেন যে আল্লাহ ছাড়া কোন ইলাহ নাই সিম্পল নবীদের কথা সিম্পল নবীদের কথায় কোনো প্যাচ গোজ নেই ঠিক না বলেন একবারে সিম্পল বেজাল নাই গোজামিল নাই নবীদের কথায় কোনো প্যাচ গুঁজ নাই সব বিরা কি দাবাদ দিয়েছেন ইয়া কৌমিয়া দুধুল্লহামা ল কুম্মিন ইলাহীন রয় র ইয়া কৌম্যা গুদুল্লা ও আমার কৌমের লোকেরা আল্লাহর আবাদত কর মা লে কুম্মিন ইলাহীন তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহ নাই আমাদের ইলাহ একজন বলেন তিনি কে এটাই তাওহীদ এটাই ওয়ানেস অফ গড আল্লাহর একত্ববাদের শিক্ষা এর বিপরীত হচ্ছে শিরক এর বিপরীত কি ক্যান্সারের অ্যান্সার আছে কিন্তু শিরকের কোনো অ্যান্সার সবচেয়ে বড় গুণা সবচাইতে বড় গুণা লা ইগফির আই ইউশরিক বিহি ওয়া ইগফির উমা দুনা যালিকা লিমান ইয়াশা আল্লাহ রাব্বুল আলামিন চাইলে সব ধরনের গুনা ক্ষমা করে দেন কেবল মাত্র শুধুমাত্র শিরকের গুনা ছাড়া কোন গুনা ছাড়া বলেন তাহলে শিরকের সাথে আমাদের কোনো সম্পর্ক আবার আল্লাহ বললেন লাইন ইন আশরাকতা লা ইয়াকবুন না আমালুক বলে চেকুন নমিনাল যদি শিফ্ট করো তোমার আমলগুলো বাতিল করে দেব। কেয়া মতে দি না খেরাতে তুমি হবা খা লুজার গেইনার হবা না সব আমল বাতিল যদি শিফ্ট করেন নামাজ বাতিল হজ বাতিল রোজা বাতিল তালাওত বাতিল সব বাতিল যদি শিট্ট করেন যদি মাজার যে সেজদা দেন যদি বাবার কাছে চান এরকম ডাকাই তাছাড়া নেই মাজারে যে সেজদা দেয় বাবার দরবারে যে এলাফালাফি করে নাচানাচি করে বাবার পায়ের মধ্যে পড়ে থাকে এরকম আছে নেই নাই তোমার নামাজ বাতিল রোজা বাতিল সব আবাদত বাতিল করবে কে বাঁচাতে পারে একজন তিনি কে আবার বিশ্ব নবী হাদিসে তুচ্ছিতে বললেন আল্লাহ বলেন ইয়া ইবাদি লাউ আন্নাকুম আটাইটানি ক্যামতের দিন পুরো জমিন পরিমাণ গুনার বস্তা নিয়ে যদি তুমি আমি আল্লাহর দরবারে হাজির হয়ে যাও আর ওই গুনার বস্তার মধ্যে যদি শিরকের গুনা না থাকে তাহলে পুরো জামিন পরিমাণ ক্ষমার বস্তা নিয়ে আমি আল্লাহ তোমার কাছে হাজির হয়ে যাব গুনা পুরো জামিন পরিমাণ জামিন পরিমাণ গুণা কিন্তু এই গুনার মধ্যে কিসের গুণা নাই বলুন সবাই তাহলে পুরো জামিন পরিমাণ ক্ষমা নিয়ে আমাদের কাছে হাজির হয়ে যাবে কে শির করবেন শির করলে বাঁচার উপায় আছে বাঁচানোর মালিক কে আওয়াজ করে বলেন আমাদের ইলাহ কয়জন সন্তান না হলে চাইব কার কাছে দারিদ্রতা আসলে ধনার্যতা চাইব কার কাছে অসুস্থতা থাকলে সুস্থ হওয়ার জন্য হাত তুলবো কার কাছে বাতুবাহাতের ভাইয়েরা খেয়াল থাকবে দিস ইজ কল তাওহিদ আল্লাহ তাওহিদের কথা দিয়ে আয়াতুল কুর্সি শুরু করেছেন নিজের পরিচয় দিয়েছেন বলেছেন আল্লাহ এক নম্বর কথা ডান মোট কথা কয়টা মাসাল মনে আছে তো দেখি কয়টা চলে গেল কয়টা এক নাম্বার ডান আল্লাহ বলে প্রথম কথা হলো আল্লাহ লা ইলাহা ইল্লাহু আমার নাম হলো আল্লাহ এটা আমার আসল নাম জাতি নাম তবে আমার সিফাতি নাম আছে আর 99টা কয়টা কুলে আল্লাহ আও দুর রহমান মা ফালাহুল ইসমুল হস আমি আল্লাহকে তুমি আল্লাহ বলে ডাকো কিংবা রহমান বলে ডাকো তবে জেনে রেখো আমি আল্লাহর শুধু দুটোই নাম না আমি আল্লাহর নিরানব্বইটা সুন্দর সুন্দর নাম আছে বিশ্ব বলেন মান আফসাহা দাফলাল জান্নাই নিরানব্বই নাম যে মুখস্থ করবে এ নামের দাবি যে আদায় করবে এ নাম অনুযায়ী যে কাজ করবে জান্নাতে রব্বুল আলমিন তার জন্য এনচে নির্ধারণ করে দেবে আল্লাহর এই সুন্দর নামগুলো ধরে ডাকবেন আমার ভাইরা দোয়ার সময় বলবেন ইয়া রাহমান ইয়ারাহিমার ইয়া ইয়া কাহার ইয়ার পারবেন না এ নামগুলো ধরে ডাকলে আল্লাহ দোয়া কবুল করে আলহামদুলিল্লাহ পড়েন তাহলে প্রথম কথা শেষ আল্লাহ আল্লাহ বললেন আয়তুল প্রথম কথা হলো আমি হলাম আল্লাহ আমি ছাড়া কোনো ইলাহ নাই আছে করে বলেন শেষ দুই কথা হলো আমি হলাম আল্হাই শাশ্বত চিরঞ্জীব আমি মহাবিশ্বের সকল সৃষ্টির ধারক বাহক আল্হাই পড়েন আল্লাহল কয়ুম কাইয়ুম আমি হচ্ছি শাশ্বত চিরঞ্জীব দুই নাম্বার কথা আলহাই মানে যে কোনোদিন মরে না আপনিও তো মরবেন না তাই না হ্যাঁ মরবেন আপনার দাদা বাবা আমিও আমার ছেলেও নাতিও পতিও সুতিও সব মরে যাবে মরবে না একজন তিনি কে আল হাই মানে হচ্ছে এভার লিভিং যে কোনো দিন মরবে চিরঞ্জীব শাশ্বত কোনদিন মরবে না সুবানাল পড়ে তিনি সূচনাহীন অতীত থেকে আছেন আমার ভাইয়ের আমার দিকে থাকেন তিনি সূচনাহীন অতীত থেকে আছেন তিনি শেষহীন সীমাহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকবেন অনেকে বলে কবে থেকে তিনি সূচনাহীন অতীত থেকে যে অতীতের সূচনা নাই তিনি কবে পর্যন্ত থাকবেন সীমাহীন শেষহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকবেন তিনি হচ্ছেন হাই এ দুনিয়ার সব মরে যাবে সব মরে যাবে মরবে না শুধু একজন সত্তা তিনি কে আল্লাহ বলেন কুল্লুমান আলাইহা ফান ওয়া আওয়াজ ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল এই মহাবিশ্বে যা আছে সব ফান হয়ে যাবে নিঃশেষ হয়ে যাবে শেষ হয়ে যাবে মৃত্যুবরণ করবে একমাত্র কেবল মাত্র আল্লাহ রাব্বুল ছাড়া এজন্য তিনি হচ্ছেন আল হাই আল হাই চিরঞ্জীব চিরকাল তিনি বেঁচে থাকবেন আমাদের মৃত্যুর জন্য আল্লাহ তালা আজরাইল মালাকুল মাউতকে নির্ধারণ করেছেন মালাকুল মাউতের একদম মৃত্যু হবে আল্লাহ যার সিঙ্গার ফুৎকারে পৃথিবী কেঁপে উঠবে যে ইসরাফিল যে মুহূর্তে বাতু পাহাতে এখানে আমি তাফসির করছি ঠিক এই মুহূর্তে ইসরাফিল ফেরেশতা সিংগাটা দুই ঠোঁটের মাঝখানে রেখে আরসের দিকে তাকিয়ে আছে কখন আল্লাহ অর্ডার দিবে ফুৎকার দাও আল্লাহ বলবে ফুৎকার দাও এক সেকেন্ড চোখের পলক যাতে দেরি না হয় মুখে নিয়ে তাকায় আস এক সেকেন্ড যাতে দেরি না হয় ওই ইসরাফিলের মৃত্যু হবে কেউ থাকবে না থাকবে শুধু একজন সত্তা বলুন তিনি কে তিনি হলেন আল্লাহ আল্লাহ বলে আমি হচ্ছি আল হাই শাশ্বত চিরঞ্জীব আমি কখনো মরব না আমার কোনো লয় নাই কোনো ক্ষয় নাই আমি অব্যয় আমি অক্ষয় আমার কোনো মৃত্যু নাই আমি সূচনাহীন অতীত থেকে আছি আমি শেষহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকব এই জন্য আমি আল্লাহর একটা নাম হলো আলহাই ক্লিয়ার আলহাই কারে বলে চিনছেন যে কোনো দিন সবাই বলুন দা ইমুল হায়াত কোনো দিন মরবে না আল্লাহ বলে আমার দুই নাম্বার আরেকটা নাম আমি বললাম আল কাইয়ুম আল কাইয়ুম মানে স্বয়ং সম্পূর্ণ কারো সাহায্য লাগে না এরকম এদিকে কে কে আছেন দেখি হাত তোলা কারো সাহায্য লাগে না আছেন স্বয়ং সম্পূর্ণ এরকম কেউ আসি না আল্লাহ বলে আসল স্বয়ং সম্পূর্ণ আমি আল্লাহ কারো কাছে আমি মুখাপেক্ষী নই গোটা বিশ্বের সবাই আমি আল্লাহর দিকে মুখাপেক্ষি আমার দিকে ছুকে থাকে আমার দিকে হাত তুলে কাঁধে ফরিয়াদি সবগুলো